বোরখা পরে চলো মা বোন, বোরখা পরে চলো মা বোন সদা সর্বদাই। ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। স্কুল কলেজ কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরকা পরে নাও। আপনজনের সঙ্গে যাবে, আপনজনের সঙ্গে নিবে, যাইবা না একাই। ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। নারী থাকবে বাড়ির মাঝে, বাহির হবে না। আল কোরআন আর সহি হাদিস পড়ে দেখো না। খুব জরুরি বলবে কথা, খুব জরুরি বলবে কথা, আড়াল থাকিয়া। ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। এজন্য তোমার বিবিকে তোমাকে হেফাজতে রাখতে হবে, না হলে আল্লাহর জান্নাতে মিলবে না, পাবি না, দেবে না। এবার শোনেন জাহান্নামের বিবরণ। এখন যে কথাটি বলবো কোরআন সূরা নাবা 30 পারার প্রথম সূরার 20 নম্বর আয়াত থেকে আপনি পড়বেন। প্রতিটি কথার পেছনে আপনি গবেষণামূলকভাবে আপনি নিজে গবেষণা করবেন। আল্লাহ বলছেন, বাড়িতে যে একবার খুলবেন সূরা নাবা, আম্মা পাড়ার প্রথম সূরা আম্মা ইয়াতাসাআলুন, 20 নম্বর আয়াত থেকে পড়েন। আল্লাহ বলছেন, এইটুকু যদি না শুনেন তাহলে জাহান্নামের বিষয়টা আপনি বুঝতেই পারবেন না, তাই শুনতে হবে। এক, আল্লাহ বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। বেটি বোন কান করে শোনেন, যুবক বন্ধুরাও শোনেন, নিশ্চয়ই আমি আল্লাহ জাহান্নাম তোমাদের জন্য গোপন ফাঁদ বানালাম। কাদের জন্য? কাদের জন্য? কাদের জন্য জাহান্নাম? ভাই আমার, বন্ধু আমার, আল্লাহ কোরআনে বলছেন লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম। আবা যারা সীমা লঙ্ঘন করবে, যারা আবা মানে অস্বীকারী যারা, ওদের জন্য জাহান্নাম। যখন তারা জাহান্নাম যাবে, কতদিন সে জাহান্নাম থাকতে হবে? বোন রে, যুবক রে, কান করে শোনেন, কতদিন জাহান্নাম থাকতে হবে? আল্লাহ বলেন, লাবিসিনা ফিহা আহকাবা। জাহান্নামে তোমাদের যুগ যুগ থাকতে হবে, জাহান্নামে তোমাদের মরণ হবে না। আল্লাহ কোরআনে বলছেন, শোনো, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে তারা মরবেও না, সেখানে তারা বাঁচবেও না। এরই নাম জাহান্নাম।
এই হাদিসটা শুনেছেন কিনা জানি না, এখন যেটা বলছি শুনুন। জান্নাত জাহান্নাম মধ্যখানে একটা ফিল্ড ফাঁকা ময়দান আছে। জান্নাত জাহান্নামের মাঝখানে একটা ফাঁকা ময়দান আছে। ওই ময়দানে আমার আল্লাহ একটা পশুকে কানে ধরে টেনে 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 নিয়ে আসবেন। নিয়ে আসবে কে? আল্লাহ। সবাই বলুন, কে নিয়ে আসবে কানে ধরে? আল্লাহ নিয়ে আসবেন। মুসলিম শরীফের ভিতরে আছে, আল্লাহ একটা পশুকে কানে ধরে টেনে টেনে নিয়ে আসবেন। কোথায়? জান্নাত জাহান্নামের মাঝখানে। একটা চাকু নিবেন, চাকু, চাকু। আমরা গরু জবাই করি, খাসি জবাই করি, জি। তো আল্লাহ ওই পশুটাকে জবাই করবেন। আচ্ছা, আপনারা জানেন এই পশুটার নাম কি? জানেন না। আবার আল্লাহ বলছেন, দেখেন খুব মনোযোগ দিয়ে শুনেন কথাটা, জান্নাতীরা, আমি যে পশুটাকে জবাই করলাম এর নাম? জান্নাতীরা বলছে জানি না, আপনি ভালো জানেন আল্লাহ। তো আল্লাহ তো ভালো জানবেন নাকি ভাই? এবার আল্লাহ বলছেন, জাহান্নামীরা, আমি যে পশুটাকে জবাই করলাম তার নাম জানি না, আল্লাহ আপনি জানেন, ভালো করে বুঝেন। এবার আল্লাহ বলছেন, ও জান্নাতীরা, আমি যে পশুটাকে কানে ধরে টেনে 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 নিয়ে এসে জবাই করলাম, এই পশুটার নাম মরণ। সবাই বলুন কি? মরণ।